হাতে খুব কম সময়, অথচ বাচ্চা স্কুলের টিফিনটা তুমি হেলদি, টেস্টি এবং ওরও খুব পছন্দ হবে সেই রকম কিছু খাবার দিতে চাইছো, তাহলে এই লাঞ্চ বক্সটা তোমরা একবার দেখে নিতে পারো। আমি আমার ছেলে স্কুলের লাঞ্চ বক্সটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নিই চলো আজকের লাঞ্চ বক্সে আমি কী কী রাখছি। হাই, আমি Munmun, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। লাঞ্চ বক্সে দেওয়ার জন্য একটা পাত্রের মধ্যে প্রথমে হাফ কাপের থেকে কিছুটা বেশি দুধ নিয়ে নিলাম, এক চামচ মতো চিনি গুঁড়ো, আর এখানে আমি দিয়েছি দেড় চামচ মতো কাস্টার্ড পাউডার। এখানে আমি ভ্যানিলা ফ্লেভারে কাস্টার্ড পাউডারটা ব্যবহার করেছি, তোমরা স্ট্রবেরি ফ্লেভার বা চকলেট ফ্লেভারও ব্যবহার করতে পারো, তবে ভ্যানিলা ফ্লেভারটা আমার ছেলে খুব পছন্দ করে, সেই জন্য আমি এখানে ব্যবহার করেছি। আর এ দেখো পাউরুটিটা ডুবিয়ে সঙ্গে সঙ্গে একটুখানি বাটার দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাসের মধ্যে এটা সেঁকে নিতে হবে। পাউরুটিটা বেশিক্ষণ ভিজিয়ে রাখবে না দুধের মধ্যে, তাহলে কিন্তু খুব নরম হয়ে যাবে। একবার ডুবিয়ে সঙ্গে সঙ্গে বাটার দিয়ে একটু সেঁকে নেবে। দু পিঠ ভালো করে লাল লাল করে সেঁকে নেওয়ার পর ওপর থেকে একটু মধু আর একটু স্প্রিঙ্কেল দিয়ে দিলাম, যাতে বাচ্চাদের খাওয়ার আকিঞ্চনটা আরও বেড়ে যায়। এটা যদি ভালো লাগে একবার ট্রাই করতে পারো বাচ্চা স্কুলের জন্য, কিংবা হচ্ছে সন্ধেবেলা বাচ্চাকে টিফিনে কিছু দিতে চাইছো, তাহলে এটা একবার বানিয়ে ফেলতে পারো। আর লাঞ্চ বক্সে রেখে দিলাম ড্রাই রোস্ট করা কাজু বাদাম আর মাখানা, খুব হেলদি আর খুব পছন্দও করে আমার ছেলে, আলু ভাজা আর দুটো অরিও বিস্কুট। ব্যাস, আজকের লাঞ্চ বক্স রেডি।